গর্ভাবস্থায় প্রি-এক্ল্যাম্পসিয়া কী, জানুন বিস্তারিত। হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা বা হাত পা ফুলে যাওয়া, এগুলো কি শুধু সাধারণ সমস্যা, নাকি গর্ভাবস্থায় ভয়ঙ্কর প্রি-এক্লাম্পসিয়ার লক্ষণ? আজকের ভিডিওতে আমরা জানব প্রি-এক্ল্যাম্পসিয়া কী, কখন ও কেন হয়, মা ও বেবির জন্য এটা কতটা বিপজ্জনক, লক্ষণ, কারণ ও ঝুঁকি, পরীক্ষা, চিকিৎসা ও প্রতিরোধ, কখন দেরি না করে হাসপাতালে যেতে হবে। সব কিছু আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকবে জীবন বাঁচানোর গুরুত্বপূর্ণ তথ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব প্রি-এক্ল্যাম্পসিয়া আসলে কি। প্রি-এক্ল্যাম্পসিয়া হল গর্ভাবস্থার একটি মারাত্মক জটিলতা, যেখানে হঠাৎ করে রক্তচাপ বেড়ে যায়, প্রস্রাবে প্রোটিন দেখা যায়, শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। সাধারণত ২০ সপ্তাহের পরে এটা দেখা যায়, ডেলিভারির পরেও হতে পারে। এবার আলোচনা করব প্রি-এক্ল্যাম্পসিয়া কখন হয়। ২০ সপ্তাহের পরে, তৃতীয় ট্রাইমেস্টারে বেশি দেখা যায়। কখনো ডেলিভারির ৪৮ ঘন্টা পরেও হতে পারে। কিছু ক্ষেত্রে ৬ সপ্তাহ পর্যন্ত ঝুঁকি থাকে। এবার আলোচনা করব প্রি-এক্লাম্পসিয়ার লক্ষণ কী কী। প্রি-এক্লাম্পসিয়ার নির্দিষ্ট কারণ এখনও জানা যায়নি, তবে সম্ভাব্য কারণগুলো হল প্ল্যাসেন্টার সমস্যা, প্ল্যাসেন্টায় রক্ত চলাচল ঠিকমতো না হওয়া, রক্তনালীর সংকোচন, ফলে প্রেশার বেড়ে যায়, ইমিউন সিস্টেমের সমস্যা, শরীর প্ল্যাসেন্টাকে বিদেশি পণ্য মনে করে, জেনেটিক ও পারিবারিক ইতিহাস।
এবার দেখে নেওয়া যাক প্রি এক্লাম্পসিয়ায় কারা বেশি ঝুঁকিতে। প্রথমবার মা হতে চলেছেন, আগে কখনো প্রি এক্লাম্পসিয়া হয়েছে, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিক্স আছে, যমজ বা একাধিক বেবি, স্থূলতা, 18 বছরের কম বা 35 বছরের বেশি বয়স, কিডনি সমস্যা। এবার আলোচনা করব প্রি এক্লাম্পসিয়ার লক্ষণগুলো কী কী। সাধারণ লক্ষণ: হঠাৎ প্রেশার বেড়ে যাওয়া, হাত, পা ও মুখ অতিরিক্ত ফুলে যাওয়া, মাথা ব্যথা ও বমি বমি ভাব। গুরুতর লক্ষণ: চোখে ঝাপসা দেখা, বুক ব্যথা বা শ্বাসকষ্ট, তীব্র পেট ব্যথা ডান পাশে, প্রস্রাব কমে যাওয়া, খিঁচুনি। এটি হলে বলা হয় এক্লাম্পসিয়া। এগুলো হলে দেরি না করে হাসপাতালে যেতে হবে। এবার দেখে নেওয়া যাক কীভাবে প্রি এক্লাম্পসিয়া ধরা পড়ে। রক্তচাপ মাপা, urine test, blood test, liver function test, kidney function test, ultrasound ও ডপলার। এবার আলোচনা করব প্রি এক্লাম্পসিয়া কতটা বিপজ্জনক। মায়ের জন্য ঝুঁকি: এক্লাম্পসিয়া বা খিঁচুনি, স্ট্রোক, কিডনি ও লিভার ফেইলর, রক্ত জমাট বাঁধার সমস্যা, মৃত্যু ঝুঁকি, চিকিৎসা না পেলে। বেবির জন্য ঝুঁকি: বেবির বৃদ্ধি কমে যাওয়া, কম ওজন, প্রিম্যাচিওর ডেলিভারি, মৃত সন্তান প্রসব। এবার দেখে নেওয়া যাক প্রি এক্লাম্পসিয়ার চিকিৎসা কী কী। রক্তচাপ নিয়ন্ত্রণের ঔষধ ম্যাগনেসিয়াম সালফেট, খিঁচুনি প্রতিরোধে, নিয়মিত পর্যবেক্ষণ, গুরুতর হলে আগেভাগে ডেলিভারি, চূড়ান্ত চিকিৎসা হল ডেলিভারি। এবার আলোচনা করব প্রি এক্লাম্পসিয়া প্রতিরোধের উপায়। নিয়মিত এএনসি চেক আপ, প্রেশার নিয়মিত মাপা, অতিরিক্ত লবণ এড়ানো, স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত বিশ্রাম, ডাক্তারের পরামর্শে অ্যাসপিরিন বা ক্যালসিয়াম।
এবার আলোচনা করব কখন অবশ্যই হাসপাতালে যাবেন। প্রেশার 140 থেকে 90-এর বেশি, তীব্র মাথা ব্যথা, চোখে ঝাপসা, খিঁচুনি, হঠাৎ শরীর ফুলে যাওয়া। প্রি-এক্ল্যাম্পসিয়া একটি নীরব ঘাতক। লক্ষণ বুঝে আগেভাগে শনাক্ত ও চিকিৎসা করলে মা ও বেবি দুজনকেই নিরাপদে রাখা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আপনার পরিচিত গর্ভবতী মায়েদের সাথে শেয়ার করুন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।